পাঁচিল টপকে পালাতে গিয়ে ইডির হাতে শেষমেশ ধরা পড়ে গেল তৃণমূলের এমএলএ জীবন কৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল এই তৃণমূল নেতার। তিনি আগেই অ্যারেস্ট হয়েছিল, জামিনে ছাড়া পেয়েছিল। সেই সময় ইডি যখন তার বাড়িতে তল্লাশি করতে গিয়েছিল, তার দুটি ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। ইডির আধিকারিকরা পরে সেটিকে উদ্ধার করেছিল। আজ যখন ইডির আধিকারিকরা তার বাড়িতে তল্লাশির জন্য যায়, তার একটি ফোন ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। কি লুকোতে চাইছে এই তৃণমূলের নেতা? তিনি আর এত ভয় কেন? তিনি পালাতে যাচ্ছেন কেন? তিনি কি চুরি করেছেন? নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল এই জীবনকৃষ্ণ সাহা। যদি তিনি কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত না হবেন, তাহলে তিনি পালাতে যাচ্ছেন কেন? নিজের বাড়ি থেকে পাঁচিল টপকে পালাতে গিয়েছিলেন। যত দিন যাবে এই দল যত যেদিনে ক্ষমতা থেকে চলে যাবে, ক্ষমতায় না থাকলে দেখবেন একের পর এক এইরকম জীবন কৃষ্ণ সাহার মতন পাঁচিল টপকে পালাবে, কিন্তু পালানোর জায়গা পাবে না, লুকোনোর জায়গা পাবে না। ইডি হোক, সিবিআই, এই রাজ্যের পুলিশ এই জীবন কৃষ্ণ সাহার মতো নেতাদের ঘাড় ধরে টেনে আনবে। কারণ এরা জানে যে এই রাজ্য থেকে এই রাজ্যের মানুষকে কিভাবে লুট করেছে, কিভাবে টাকা চুরি করেছে, কিভাবে চাকরি বিক্রি করেছে, অযোগ্যদের কাছে যোগ্যদের চাকরি। তারা জানে নিচ থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটি নেতা এই রকম ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত। তাই আজকের শুধুমাত্র ক্ষমতায় আছে বলে হয়তো অনেকেই বেঁচে যাচ্ছে, কিন্তু যেদিনে ক্ষমতায় থাকবে না সেদিনে এই জীবন কৃষ্ণ সাহার মতন প্রত্যেককে পাঁচিল টপকাতে হবে। পাঁচিল টপকালেই ইডি বা সিবিআই ঘাড় ধরে টেনে আনবে, এটা একেবারে নিশ্চিত। আপনারা দেখবেন সেই দিন খুব তাড়াতাড়ি, খুব সামনেই আসছে এবং খুব তাড়াতাড়ি এই রাজ্যের মানুষ এই রকম ধরনের ঘটনা দেখতে পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।